হিন্দুশাস্ত্রে অমাবস্যা তিথি এত গুরুত্বপূর্ণ কেন? মানব কল্যাণে আদৌ কি এই তিথির কোনো ভূমিকা আছে? আজ জানাব সেই ইতিহাস। শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত তথ্য অনুসারে পুরাকালে শুম্ভ ও নিশুম্ভ নামে দুই অসুর কঠিন সাধনা করে ব্রহ্মাকে তুষ্ট করেন ও ব্রহ্মা তাদের বর দেন। বরটি ছিল এরূপ, কোনো পুরুষ তাদের বধ করতে পারবেন না, শুধু কোনো অযোনি সম্ভূত নারী তাদের বধ করতে পারবেন। অর্থাৎ এমন এক নারী যিনি মাতৃগর্ভ থেকে জন্ম নেননি, এরূপ নারীর হাতেই এই দুই অসুর ভাইয়ের মৃত্যু হবে। কোনো পুরুষ ওদের নাশ করতে পারবেন না। তাহলে উপায়? ব্রহ্মার রবে বলিয়ান হয়ে শুম্ভ ও নিশুম্ভ দেবতাদের ওপর অত্যাচার শুরু করলেন। অত্যাচারিত ও নিপীড়িত দেবতারা তখন কৈলাসে শিবের কাছে আশ্রয় নিলেন। শিব পার্বতীকে বললেন, কালিকা, তুমি ওদের উদ্ধার করো। সবার সামনে কালী বলে ডাকায় পার্বতী অত্যন্ত ক্ষুব্ধ, অপমানিত ও ক্রোধিত হলেন। কেননা পূর্বজন্মে পার্বতী যখন সতীরূপে দক্ষের যজ্ঞস্থলে আত্মাহুতি দেন, তার কারণে এই জন্মে ওর গাত্র বর্ণ কালো মেঘের মতো হয়। তাই ভোলানাথ তাকে কালিকা বলে ডাকতেন। স্বামী আজ্ঞা পালনে ক্রোধিত মনে মানস সরোবরের ধারে কঠিন তপস্যা শুরু করলেন। তপস্যান্তে শীতল মানস সরোবরের জলে স্নান করে নিজের দেহের সব কালো পরিত্যাগ করলেন ও পূর্ণিমার চাঁদের মতো গাত্র বর্ণ ধারণ করলেন। বাকি পড়ে থাকা ওই কালো কোশিকাগুলি থেকে এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণ দেবী সৃষ্টি হয়। ইনি দেবী কৌশিকী। আজ সেই তিথি, এদিন এই দেবীর আবির্ভাব হয় এবং তার কৃষ্ণ বর্ণের রূপের ছটায় অসুরদ্বয়কে সম্মোহিত করেন। তারপর শুম্ভ ও নিশুম্ভকে বধ করেন। তাই এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য কী? মহাদেবের নির্দেশে দেবী কালিকার পরিবর্তিত রূপ দেবী কৌশিকী দেবতাদের চিরশত্রু অসুর শুম্ভ ও নিশুম্ভকে বধ করেছিলেন। এই কারণেই এই অমাবস্যা তিথি তন্ত্র সাধনা ও শত্রু দমনে বিশেষ ভূমিকা রাখে।
তন্ত্রমতে এই অমাবস্যার রাতকে তারারাত্রিও বলা হয়। এদিন এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুইয়ের দ্বার মুহূর্তের জন্য উন্মুক্ত হয় ও সাধক নিজের ইচ্ছে মতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করে ও সিদ্ধি লাভ করে। তাই তন্ত্র সাধনার জন্য এই অমাবস্যা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তন্ত্র সাধনার জন্য সাধারণত যোগীরা অমাবস্যার রাতকেই বেছে নেন। তেমনই একটি তিথি হচ্ছে কৌশিকী অমাবস্যা। কথিত আছে, বামাখ্যাপা কৌশিকী অমাবস্যার পুণ্য তিথিতে সিদ্ধিলাভ করেছিলেন। তন্ত্র ও শাস্ত্রমতে ভাদ্র মাসের এই তিথিটি একটু বিশেষ। তন্ত্রশাস্ত্র মতে অনেক কঠিন ও গুপ্ত সাধনা আজকের দিনে করলে আশাতীত ফল মেলে। হিন্দু তন্ত্রশাস্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য আছে।